বেরিয়ে যাও ঘর থেকে। তুমি বুড়ো হয়ে গেছো, এখন তো তোমার বাইক কাটেনি।
বাবু, এই বুড়ো বয়সে তুই এই বউয়ের কথা শুনে আমাকে ঘর থেকে বার করে দিলি তো? আমি এই বন্যার সময় এখন কোথায় যাব?
সে তুমি কোথায় যাবে তুমি দেখো, তুমি পথ মারাও গা, আমার জেনে লাভ নেই।
স্বামী স্ত্রী আর অ্যালসেশিয়ান জায়গা বড়ই কম, আমার ঠিকানা তাই বৃদ্ধাশ্রম।
আরে কাকা, তুমি কাঁদছো কেন?
আরে কি বলবো ভাইপো, আমার বেটা আমাকে ঘর থেকে বার করে দিয়েছে।
কিন্তু কেন?
ছোটবেলায় আমার বেটাকে আমি আমার বউয়ের দুধ খাইয়ে বড় করেছি, আজ আমি একটু ওর বউয়ের দুধ খাওয়া বলেছি বলে আমাকে ঘর থেকে বার করে দিয়েছে।
আরে ভাই ভাই ভাই, গাঁড় মারিচ্ছে মারা, তোকে যদি আমার ঘরের সামনে দেখতে পাই গেঁড়ে গাঁড় ভেঙে দেবো বোকাচোদা।
তোমরাই বলো, কথাটাকে আমি কিছু ভুল বলেছি?